এবার চলেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। পৃথিবীর বিজ্ঞানীরা বলল ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস হলো, এটা কি আশ্চর্য জিনিস ছিল। আহ এটা খুব যদি বিবেক দিয়ে আমরা ভাবনা চিন্তা করে দেখি, ওই যে ফাআখাযনাহুম বাগতা, আল্লাহ কোরআনে এই কথাগুলো সব বলেছে, ফাআখাযনাহুম বাগতা ফাইদাহুম মুবলিসুন। হ্যাঁ, আমি আল্লাহ যখন ধরি হঠাৎ করে ধরি, আমি আল্লাহ যখন ধরি, জোরে বলেন ফাআখাযনাহুম বাগতা, আহ আমি আল্লাহ যখন ধরি হঠাৎ করে ধরি। পাঁচই আগস্ট আপনাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, কি দেশ? বাংলাদেশ। কোরআনওয়ালাদের প্রতি যখন জুলুম শুরু হয়ে গেল, পাঁচই আগস্ট ছাত্র সমাজ জেগে গেল, খালামা খালামা পালিয়ে গেল, খালামা পালিয়ে গেল। সারা জিন্দেগি যে বোরখার বিরোধিতা করত, ওই বোরখা পরেই তার জীবন বেঁচে এলো। ফাখাযনাহুম বাগতা, তিন দিনে বিজয়। ফাখাযনাহুম বাগতা, আল্লাহ বলেন হঠাৎ করে ধরি, ফাইদাহুম মুবলিসুন, ফাইদাহুম মুবলিসুন। আর আমি আল্লাহ যখন ধরি তখন করার কিছু থাকে না। ফামাগিরিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ অ্যাকশন নেই না। কিন্তু জেনে রেখে দাও, ছাড় দি ছেড়ে, জোরে বলেন, ছাড় দি ছেড়ে, ছেড়ে দিনা, ছাড় দি ছেড়ে দিনা। ফাখাযনাহুম বাগতা, হঠাৎ করে আমি আল্লাহ যখন ধরি, ফাইদাহুম মুবলিসুন, দিশেহারা হয়ে যাবি, কি করবি কিভাবে বাঁচবি, আর কোনো উপায় নাই, দিশেহারা খুঁজে পাবি না। এবার ভাবনা চিন্তা করে দেখো, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার আমি আল্লাহ ধরলাম, হঠাৎ করে ধরলাম, আমেরিকার নিরাপত্তা রক্ষী, সব সিসি ক্যামেরা, সব ফুটেজ, এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস হলো এমন, এ ধ্বংস হলো এমন ভাবে একদম নিচু পর্যন্ত আল্লাহ নিঃশেষ করে দিলেন। কিঞ্চিত পরিমাণ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের এক ইঞ্চিও কোনো টুকরা আল্লাহ বাকি রাখে না। এখন পৃথিবীর বিজ্ঞান যখন গবেষণা করে, গবেষণা করার সময় ভাবনা চিন্তা করে এটা কি করে সম্ভব হয়। পঁচাশি তলায় মারলো, আমি না হলে মানলাম দু তিন তলা ধ্বংস হবে, দু তিন তলা ধ্বংস হবে। একশো দশ তলায় মারলো, তাহলে উপরের গুণ যাবে, কিন্তু একশো দশ তলা বিল্ডিং তাসের ঘরের মতন গলে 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 গলে, এমনকি মাটির যত গভীর পর্যন্ত ছিল এই ইস্পাত গুলো সেই গুলো পর্যন্ত গলে গেছে। আর ওই ইস্পাত গুলো ছিল এমন, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোনো ইট দিয়ে না, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোনো সিমেন্ট দিয়ে না, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার তৈরি করেছিল, এটা হলো পৃথিবীর সব থেকে নাম্বার ওয়ান ইস্পাত দ্বারা। ওই ইস্পাত কোনোদিন আগুন গলাতে পারবে না, ওই ইস্পাত ধ্বংস হবে না, বোমা মিসাইলে ধ্বংস করতে পারবে না। কিন্তু ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যখন ধ্বংস হলো, একদম নিম্ন পর্যন্ত যেখানে যেখানে এই লোহা অংশ ছিল সেটাও পর্যন্ত গলে গেল। পৃথিবীর বিজ্ঞান বলছে এটা আশ্চর্য ছাড়া আর কিছুই ছিল না। আর আল্লাহ বলেন আশ্চর্য কারনামা কে করে? জোরে বলেন। এবার আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ যখন ধরি ধরার মতো ধরি, আমি আল্লাহ যখন ধরি কি ধরার মতো ধরি, যেমন তেমন ধরি না। আর ওই ধরা থেকে কেউ সহজে বার হতে বার হতে পারে না। অহংকার ওটাও গেল। এই কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন পাঁচই জানুয়ারি, কতই জানুয়ারি? আজকে ইংরেজি কত তারিখ? ফেব্রুয়ারির, আজকে ফেব্রুয়ারির বিশ, পাঁচই জানুয়ারি। এই যে নতুন ক্ষমতা এলো আমেরিকার, কি নাম? ডিরাম, ডিরাম, হ্যাঁ ড্রাম, হ্যাঁ ড্রাম, চালের ড্রাম, মুড়ির ড্রাম, ড্রাম, হ্যাঁ তেলের ড্রাম। তো ড্রাম পাঁচই জানুয়ারি, মজার জিনিস দেখেন, আল্লাহর কোরআন যে কথা বলে এটা প্রমাণ নেন। তো পাঁচই জানুয়ারি ড্রাম বলল ফিলিস্তিনকে জাহান্নাম বানাবে, শপথ নেবার আগে আগে। কাকে জাহান্নাম বানাবে? জোরে বলেন। বলল কে? হ্যাঁ ড্রাম। এখন ফিলিস্তিনকে জাহান্নাম বানাবে, জাহান্নামের মালিক কে? জোরে বলেন আল্লাহ। তো আগুনের মালিক আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ। আর ডিরাম বলছে আমি শপথ নিবার আগে আগে ফিলিস্তিনকে জাহান্নাম বানাবো। পাঁচই আগ পাঁচই জানুয়ারি ঘোষণা করেছে, ছয়ই জানুয়ারি অ্যাকশন শুরু। ছয়ই জানুয়ারি অ্যাকশন শুরু। ফাখাযনাহুম বাগতা, ফাখাযনাহুম বাগতা, ফাখাযনাহুম বাগতা। হ্যাঁ, আল্লাহর ধরা শুরু। আর হঠাৎ করে কি, হ্যাঁ কি শহরের নাম? ক্যালিফোর্নিয়া। আর হ্যাঁ কে ধরলো? জোরে বলেন, কেমন ধরা ধরলো, কেমন ধরা ধরলো? বললো জাহান্নাম বানাবো ফিলিস্তিনকে। পাঁচ তারিখে বলেছে জাহান্নাম বানাবো, ছয় তারিখে অ্যাকশন শুরু। আর ধরেছে ধরেছে এমন ধরেছে, ওই আগুনের নাম আবার কি? না, আগুনটার নাম কি দিয়েছে? আরে সব জিনিসের নাম হয় পৃথিবীতে। একটা একটা ঝড় হলে দেখবেন ঝড়ের নাম, একটা সাইক্লোন হলে সাইক্লোনের নাম, সুনামির নাম। তো এই আগুনের নাম আমেরিকা দিয়েছিল শয়তান লাভা। কি লাভা? জোরে বলেন। তো শয়তান বলছে আমার নামে যখন প্রোডাক্ট চালাবি তো আমার খেলটাও তো একবার দেখবি। আল্লাহু আকবার বল। শয়তান বলছে আমার নামে যখন চালাবি তো প্রোডাক্টটা, তো আমার খেলটা এবার দেখ। কারণ শয়তান যারে ধরে সহজে শয়তান যাকে ধরে সহজে ছাড়ে? সহজে ছাড়ে না, কারণ এ শয়তানই হলো আসল জাহান্নামের খোরাক। তো শয়তান বলছে আমার নামে যখন চালাচ্ছিস এবার আমার খেলটাও তো দেখ। বলছে আগুন লাগে লাগে, নায়িকাগুলো যেই দিকে আগুন সেই দিকে, নায়কগুলো যেই দিকে আগুন সেই দিকে। বলে ধরবি ধর, টলিউড না বলিউড না, সারা পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রতিষ্ঠান, নোংরামিতে নাম্বার ওয়ান, নোংরামিতে নাম্বার ওয়ান, সারা পৃথিবীতে সব থেকে অর্থশীল নোংরামি যারা করে এর নাম হলো হলিউড। কি নাম? জোরে বলেন, হলিউড। ওই শহরগুলো এত শক্তিশালী, অর্থের দিক দিয়ে শক্তিশালী দিক দিয়ে, পাওয়ারফুলের দিক দিয়ে। আল্লাহ বলেন এমন জায়গা তোরা বানিয়েছিস, এবার দেখ শয়তান লাভার খেল, লাফিয়ে লাফিয়ে আগুন ঢুকে সব অর্থশীল ব্যক্তি এখন নিঃস্ব, কারণ শয়তান লাভা। কি লাভা? এবার দেখ শয়তানের খেলটাও কেমন লাগে। ফাআখাযনাহুম বাগতা, আল্লাহ হঠাৎ ধরেছে না বলে কয়ে? জোরে বলে, হঠাৎ না বলে কয়ে? আগে এখন এস এম এস দিয়েছিল, কোনো টেলিফোন করেছিল, মোবাইলে খবর দিয়েছিল, টিভির কোনো নিউজ ছিল, কিচ্ছু না, হঠাৎ করে। কারণটা কোথায়? তুই বললি ফিলিস্তিনকে জাহান্নাম বানাবো, আল্লাহ তোর আমেরিকাকেই জাহান্নাম। জোরে বলেন, এর নাম আল্লাহ। ফিরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আর তুই বললি, জোরে বলেন, সুপার পাওয়ার। আর সুপার পাওয়ার একমাত্র কে? জোরে বলেন কে? এখন তোরা লক্ষ্য করে দেখ, যে অস্ত্র দিয়ে, যে হেলিকপ্টার, যে বিমানগুলো দ্বারা তুই ফিলিস্তিনের মুসলমানদের হত্যার জন্য চক্রান্ত করতিস, ওই ফিলিস্তিন আপনার ওই হেলিকপ্টার, ওই বিমানগুলোই এবার তোর দেশের মানুষদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা, যত প্রযুক্তি ব্যবহার সব কিছুই করলি, তারপরেও আগুন লিভাতে পারলি। Million million dollar, million million dollar, সব চল্লিশ লক্ষের মতন মানুষ ভিটে বাস্তুহারা, ঘর ছাড়া। কারণ তোরা ফিলিস্তিনের কুড়ি লক্ষ মুসলমানকে বাস্তুহারা করেছিস, ঘর হারা করেছিস। আল্লাহ তোদেরকে চল্লিশ লক্ষ করে দিয়েছে, ডবল। এ অ্যাকশন কার? জোরে বলেন। এ আল্লাহ মনে হয় এখন নাই। জোরে বলেন। আমাদের ইয়ং ছেলেরা মনে মনে ভাবছে, না হুজুর, যে আল্লাহ ফিরাউনের সময় ছিল ওই আল্লাহ বুঝি এখন নেই, একটু চেঞ্জ হয়েছে নাকি? নাউজুবিল্লাহ বলেন। আর ফিরাউন হুজুর, শায়েখ ফিরাউনের সময়, মৌলানা নমরুদের সময় যে আল্লাহ ছিল, তখন একটু আল্লাহ ইয়ং টিয়ং ছিল, যেন শক্তিটা একটু ছিল। এখন আল্লাহর একটু বয়স টয়স হয়েছে নাকি? জোরে বলেন। আহ, এটা টাটকা এটা বাঁশি না, এটা টাটকা আল্লাহর অ্যাকশনের। হ্যাঁ, অবশ্যই ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুনিয়ার সব অবিশ্বাসীরা জেনে রেখে দাও, আমার ইসলামকে নিভানোর মতন চক্রান্ত যদি সারা পৃথিবীর সব বেঈমানগুলো যদি ঐক্যবদ্ধভাবে ইউনাইটেড হয়, ইসলামের বাতিকে নিভিয়ে দেবে। আমি আল্লাহ ঘোষণা দিলাম, শুনে রেখে দাও, তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী, তোর চোদ্দ গোষ্ঠী, তোর বত্রিশ গোষ্ঠীও লাগিয়ে দিবি, তারপরেও আমি আল্লাহ বলছি শোন, আমার ইসলামের বাতিকে নিভানোর মতন ক্ষমতা না তোর আছে, না তোর চোদ্দ গোষ্ঠীর আছে। কারণ সব শক্তি, সব পাওয়ার কার ইশারায় চলে, কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে চলে। এবার আপনি বলবেন, এই যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংসের সাথে এ কোরআনের কি সম্পর্ক? এই শয়তান লাভার সাথে কোরআনের কি সম্পর্ক? টাইটানিকের সাথে কোরআনের কি সম্পর্ক? এবার আসেন, যে কথা আলোচনা করতে করতে আপনার এতদূর পর্যন্ত নিয়ে গেলাম যে আজকে সারা দুনিয়ার সব ওজন, সব ক্ষমতা এ মাটি সব দিতে পেরেছে, শুধু কোরআনের ওজন নিতে, আসমান নিতে, জমিন নিতে, পাহাড় নিতে পারেনি। অথচ এই কোরআনের হাফিজ যারা হলো তারা ধারণ করার ক্ষমতা পেয়েছে না পায় নাই? জোরে বলেন। তাহলে চিন্তা করেন, একটা বিল্ডিং যদি এদের মাথায় চাপিয়ে দেওয়া হয়, এরা থাকবে না পটল তুলে দেবে? এরা পটল তুলে দেবে। একটা বিল্ডিং এর ওজন কত, সেইটা তাদের মাথায় চাপিয়ে দিলে রাখতে, অথচ সারা দুনিয়া যার ওজন নিতে পারেনি সেই ওজন নিবার ক্ষমতা আল্লাহ এদের ভিতরে দান করেছে। এ শক্তি কার? জোরে বলেন। তাহলে এই কোরআন ওয়ালারা যদি দশ জন এক জায়গায় হয়, এদের শক্তি কত? কথা বলেন, জোরে বলেন। আমি দশ জনের কথা বাদ দেন, একজন কোরআনওয়ালা যদি প্রকৃত দাঁড়িয়ে যায় আর সারা পৃথিবীর সব বেঈমানগুলো যদি একদিকে দাঁড়ায়, তো কোরআনওয়ালা বিজয় হবে, সব বেঈমানগুলো পরাজয় বরণ করবে। বদরের প্রান্তরে সাহাবীর সংখ্যা কত? জোরে বলেন। তিনশো তেরো জন। বেঈমানদের সংখ্যা এক হাজার। কত? এক হাজার। কত? কারা বিজয়? কারা বিজয় লাভ করেছে? তিনশো তেরো জন বিজয় লাভ করলো। তারা কি বলা ছিল? কোরআনওয়ালা না কোরআন ছাড়া? মোবাইলওয়ালা। কি বলা? জোরসে বলো। আর আপনারা কোরআন ধরেছি না কোরআন আছে আমাদের বাস্তবে? শুধু কোরআনটা কোরআন এই মুখেই রেখে দিয়েছে। সাহাবায়ে কেরাম কোরআন ধরল, সারা বিশ্ব জয় করে নিল। সাহাবায়ে কেরাম কোরআন সামনে নিল, সারা পৃথিবীর বিজয় লাভ করলো। ওহুদের প্রান্তরেও ঈমানওয়ালাদের সংখ্যা কম, বেঈমানদের সংখ্যা বেশি, তারপরেও পরাজয় বরণ করেনি, বিজয় লাভ করেছে। মোতার প্রান্তরে পাঁচ হাজার, বেঈমানদের সংখ্যা লক্ষাধিক, তারপরেও বেঈমানদের জায়গায় পরাজয় বরণ করেনি, বিজয় লাভ করেছে। ওহুদের প্রান্তরেও সংখ্যা কম, বেঈমানদের সংখ্যা বেশি। খন্দকের প্রান্তরেও সংখ্যা কম, বেঈমানদের সংখ্যা বেশি, তারপরেও পরাজয় বরণ করেনি, বিজয় লাভ করেছে। একটাই তার শক্তি, সেটা হলো কোরআনুল কারীমের শক্তি। এই কোরআনুল কারীম, যে কোরআন সাহাবায়ে কেরামদের জামানায় ছিল, ওই কোরআন এখন আছে না নাই? যারা বলেন আছে না নাই? এখন লক্ষ্য করে দেখেন, ওই কোরআনও আমাদের সামনে আছে। যে মায়ার নবী মদিনা ওয়ালার কথা শুনে সাহাবায়ে কেরামরা পৃথিবীর নাম্বার ওয়ান হিরো হয়ে গেছে। এখন বলেন সেই মায়ার নবী মদিনা ওয়ালার আদর্শ আছে না নাই? কোরআনুল কারীমের ভিতরে একুশ নম্বর পারা উনিশ নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের কাছে তোমাদের উত্তম আদর্শ হলো তোমাদের রাসূল, তোমাদের আদর্শ হলো তোমাদের রাসূল। আর আমাদের কাছে আদর্শ বর্তমানে কারা? হয় কোনো নায়করা হয়, হয় কোনো প্লেয়াররা হয়, হয় কোনো নায়িকারা হয়। চুল আমরা কাদের মতন রাখি? নবীর মতন। চারিদিক দিয়ে ন্যাড়া, চারিদিক দিয়ে ন্যাড়া, আর দেখি মাঝখানেতে চুলগুলো সব খাড়া, দেখে মনে হচ্ছে আজ তো একটা গাধা না হলে ভেড়া। মুরব্বীরা আমাদের থেকে ভালো জানবেন। আজ থেকে যদি পনেরো বছর বিশ বছর পিছনের দিকে আমরা যাই, কোন সেলুন যদি চুল কাটতে গিয়ে একটু খাপচে দিত, মানে ছোট বড় হয়ে যেত, ও সেলুনের বারোটা, জোরে বলেন। আর এখন গিয়ে বলছে ধাপে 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 ধাপে, খালি বলছে ডিজাইন, বলছে কি ব্যাপার, বলছে হানি সিং। আমি বলছি ওরে বেটা হানি সিং না, এটা শুকর সিং। শুকরের দেখবেন পিঠের চারিদিকে চুলগুলো সব ছোট, আর সিদ্ধারা চুলগুলো সব খাড়া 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 খাড়া। তোমারও চারিদিকে ছোট ছোট ন্যাড়া ন্যাড়া, আর মাঝখানে তো সব জোরে বলেন খাড়া খাড়া। হ্যাঁ, কোরআনুল কারীম আল্লাহ বলেন, সূরার নাম সূরা নিসা, পঞ্চম নম্বর পারা, নয় নম্বর সাফার লাস্টের দিকে আল্লাহ বলেন, ওয়ামান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যারা আমার রাসূলের ইতাআত করে তারা আমি আল্লাহ আমারই ইতাআত করে। মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ। নবী বললেন শুনে রেখে দাও, আমার মুহাব্বত আমার আল্লাহরই মুহাব্বত, আমার ইতাআত আমার আল্লাহরই ইতাআত। আল্লাহর কোরআনও বলল আমার রাসূলের ইতাআত আমি আল্লাহ আমারই ইতাআত, আমার রাসূলের অনুসরণ করবে, আমি আল্লাহ আমার হুকুম মানা হবে। কারণ কোরআনুল কারীম সূরার নাম সূরা নাজম সাতাশ নম্বর পারা পঞ্চম নম্বর সাফা আয়াত নাম্বার চতুর্থ পঞ্চমে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছে, না না আমার নবী নিজের থেকে কোনো কথা বলে না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী যা কথা বলেন আমি আল্লাহ আমার বলে দেবার পরই আমার নবী বলেন, নিজের থেকে কোনো সিদ্ধান্ত আমার নবী বলে না। অর্থাৎ যা কথা নবী বলেন সব আমি আল্লাহ আমার বলে দেওয়া কথাগুলি বলে। সূরার নাম সূরা নিসা পঞ্চম নম্বর পারা সপ্তম নম্বর সাফার ভিতর আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমার রাসূলের সিদ্ধান্ত যারা নির্দ্বিধায় আগার মাগার হবে না, নির্দ্বিধায় মেনে নিতে যারা পারবে না, ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুন, তারা প্রকৃত মুমিন হবে। জোরে বলেন হবে না। আমরা কাদের অনুসরণ করি? রসুলের অনুসরণ আমাদের ভিতরে নাই, রসুলের অনুকরণ আমাদের ভিতরে নাই, রসুলের ইতাআত আমাদের ভিতরে নাই। আমরা তো আজকে নায়ক নায়িকার অনুসরণ, কিন্তু কোরআন আর আপনাদের মাঝে এটাই হবে পার্থক্য। আপনি এবার লক্ষ্য করে বিরান।